আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ব্লগটি স্টার্ট করেছিলাম বিকাল থেকেই। বিকেলের নাস্তার জন্য আন্টি আজকে তালের পিঠা বানাবেন। তো তালের পিঠা বানানোর জন্য আন্টি এখানেই প্রথমে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলেন, তারপর একটি ডিম দিয়ে দিবেন। এখন পরিমাণ মতো তালের রস দিয়ে দিবেন। তারপর পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিবেন। এখন পরিমাণ মতো পানি আর সাদা তেল দিয়ে দিবেন। তারপর ভালোভাবে মিশ্রণটি মিশিয়ে নেবেন। মিশ্রণটি ভালোভাবে মিশানোর পর মিশ্রণটিকে আধা ঘন্টার জন্য রেখে দিবেন। তো মিশ্রণটি রাখার আধা ঘন্টা হয়ে গিয়েছে। এখন তালের বড়াগুলো ভেজে নেবেন। তো আপনারা দেখতেই থাকুন, আমি আর কথা বাড়ালাম না।
তো পিঠাগুলো বাদামি কালার হয়ে এসেছে, আন্টি এখন এগুলো তুলে নেবেন। তো ফাইনালি পিঠা বানানো শেষ, এখন আমরা সবাই মিলে নাস্তা করব। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।